আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন একটি ডেলি ব্লগ নিয়ে হাজির হলাম। আর ব্লগটা শুরু করলাম দুপুরের রান্না থেকে। আজকে হচ্ছে একটু গরুর মাংস রান্না করব। তো গরুর এটা সিনার মাংস ছিল, আর হচ্ছে একটু ডিম ভুনা করব, আর ভাত রান্না করব, তেমন আর কিচ্ছু রান্না করব না। তো আমি প্রথমে হচ্ছে মাংসটাকে ভালো করে ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে একটা প্যানের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে গোটা গরমের মশলা দিয়ে দেন হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দিব। তো হঠাৎ করে আজকে কেন যেন মন চাইলো যে একটু ডিম ভুনা করি, তো তার জন্যই হচ্ছে দুইটা ডিম সেদ্ধ দিয়ে দিলাম। দেখা যাচ্ছে যে সাজেলের বাবা তো আর ডিমটা খাবে না, তো আমার মন চাইলো সেজন্যই হচ্ছে সেদ্ধ দেওয়া। আর ওর পাশে চুলায় হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে একে একে আমি মাংসের মধ্যে সকল মশলাগুলি দিয়ে দিব। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, কাঁচা ধনিয়া, কাঁচা জিরা, তারপরে হচ্ছে গরুর মাংসের মশলা, দেন হচ্ছে এখানে আরেকটা ভাজা মশলা আছে সেটা, সব মশলাগুলো একসাথে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এখন হচ্ছে এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। তো মানে আর হচ্ছে জয়ফল জয়িত্রী গুঁড়া ছিল সেটাও অল্প বা সামান্য পরিমাণ দিয়ে দেন হচ্ছে এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। আর এই মাংসটার মধ্যে একটু হাড্ডির পরিমাণই বেশি ছিল, সিনার মাংস ছিল সেজন্য একটু হাড্ডির পরিমাণ বেশি ছিল। আর এখন দেখা যাচ্ছে যে সাজেলো মাংসটা মানে গরুর মাংসটা বেসিক্যালি হচ্ছে খেতে পছন্দ করে, খাসির মাংসটা তেমন পছন্দ করে না, কিন্তু গরুর মাংসটা খেতে পছন্দ করে। তো তার জন্য দু একদিন পর পরই দেখা যাচ্ছে যে মাংসটা রান্না করা হয়। তো মশলাটা একটু কষানোর পরে আমি এর মধ্যে হচ্ছে দুইটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে মাংসগুলি দিয়ে বেশ অনেক টাইম হচ্ছে মাংসটাকে কষিয়ে নিব। তো যত কষানো হবে তত খেতে ভালো লাগে, এরকম একটা অবস্থা। তো আমার ভাতটা উতরানি চলে আসছে, তো ভাতটাকেও আমি ঢাকনাটা সরিয়ে দিলাম। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে দুইটা হচ্ছে আলু কেটে দিয়ে দিয়েছি। সচরাচর আমি মাংসতে আলু দেই না, তো আজকে মনে চাইলো যে দুইটা আলু দিয়ে দেই। তো দুইটা আলু কেটে দিয়ে একসাথে হচ্ছে আমি কষিয়ে নিচ্ছিলাম। তো একটু ঢেকে দিলাম যাতে কষানোটা ভালোভাবে হয়। তো রোজ একই ধরনের খাবার, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, এগুলি। মাছ তো একদমই কম খাওয়া হয়। দেখা যাচ্ছে যে এদিকে তো বাঙালি কোনো মাছ আমরা পাই না। তো টুকিটাকি অন্যান্য মাছ কয়েকবারই আনা হয়েছে, কিন্তু ওইগুলি খেতে আমার কাছে একদমই ভালো লাগে না। তো বাঙালি মুখে স্বাদের তো অন্যরকম, সেটা সবাই আমরা জানি। তো যাই হোক, তো মাংসটা আমি হচ্ছে আরেকটা প্যানের মানে আরেক বার্নারে দিয়ে হচ্ছে ভাতটা হয়ে গিয়েছে, ওটা ঝরা দিয়ে দিয়েছি।
এখন হচ্ছে আমি ডিমগুলিকেও ভেজে নেব। তো একটু হচ্ছে ভেজে রান্না করলে আমার কাছে ভালো লাগে। ডিম ডিম সেদ্ধ করে রান্না করলেও ভালো লাগে, ভেজে রান্না করলেও আমার কাছে খেতে ভালো লাগে। তো আজকে হচ্ছে সেদ্ধ করে রান্না করতেছিলাম। আর ওইদিকে হচ্ছে মাংসের মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি আরেকটু নেড়ে নিলাম। তো ডিমটাকে আমি ভেজে তুলে নিয়ে ওই প্যানের মধ্যেই হচ্ছে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। দেন হচ্ছে কাঁচামরিচ দিয়ে ভালো করে হচ্ছে একটু ভাজা ভাজা করে নিব। তারপরে এর মধ্যে পরিমাণ মতো যা যা সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, একটু সামান্য পরিমাণ কাঁচা জিরা দিয়ে ওইটাকেও ভালো করে কষিয়ে দেন। এর মধ্যে হচ্ছে আমি অর্ধেকটা টমেটো দিয়ে দিব। তো এখন দেখা যাচ্ছে যে টমেটোটা খেতে আমার কাছে ভালোই লাগে। তো আমি মোটামুটি সব তরকারির মধ্যেই দেখা যাচ্ছে যে টমেটোটা দেওয়ার চেষ্টা করি, আমার কাছে ভালো লাগে খেতে। আর ধনে পাতা তো মাস্ট আমার কাছে লাগেই, মানে যদি মাংস ছাড়া অন্য সব কিছুর মধ্যে হচ্ছে আমি ধনে পাতা দেই, মাংসটার মধ্যে আমার মনে চায় যে আমি ধনে পাতা দেই, কিন্তু সব মাংসের মধ্যে তো আর ধনে পাতা চলে না। তো এরকম একটা অবস্থা। তো যাই হোক, তো এদিকে হচ্ছে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম আর মাংসটাও হচ্ছে ভালো করে কষানো হচ্ছিল। তো আজকে একদম সিম্পল রান্না ছিল, একদম সময় কম লেগেছে। দেখা যাচ্ছে যে তিনটা বার্নারে বসিয়ে দিলে সময় খুব কম লাগে। তো পাশাপাশি হচ্ছে আমি কিচেনটাকেও ক্লিন করে নিয়েছিলাম। রান্নার সাথে সাথে যে থালা বাসনগুলি বের হচ্ছিল সেগুলোকেও হচ্ছে ধুয়ে নিয়েছি। তো এদিকে হচ্ছে আমি মাংসের মধ্যে পর্যাপ্ত পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি, আর ডিমের মধ্যেও আমি পরিমাণ মতো পানি দিয়ে লাস্টে হচ্ছে ধনে পাতা দিয়ে দিয়েছি। তো একটু পরে হচ্ছে ডিমটাকেও আমি নামিয়ে নেব একদমই কম সময়। আর ফ্রিজে গতকালকে কিছু ডাল ছিল, সেটাকেও হচ্ছে আমি নামিয়ে একটু জাল করে নিব। তো এই তো মাংস আমার হয়ে গিয়েছে। তো খেতে মোটামুটি ভালোই হয়েছিল, একটু ঝোল ঝোল রেখেছি যেহেতু আলু দিয়েছি, ভাত হয়ে গিয়েছে। তো একটু সালাদও কেটে নিয়েছিলাম। তো আজকে সিম্পল রান্না ছিল। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। দেন আমি হচ্ছে একটু বাসাটাকেও ক্লিন করে নিয়েছি। আজান এদিকে হচ্ছে কার্টুন দেখতেছিল, তো সে হচ্ছে একটু রাগও করতেছিল, মানে তার ক্লিপ নিতে বলতেছিল যে আমাকে কেন ভিডিও করতেছিল না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।